দিল্লির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ভারতের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, দালালদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। লেগেছে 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 জেগেছে জেগেছে। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
বাংলাদেশের কিছু ব্যক্তি হয়তো বুঝতে পারছে না যে তারা কি করতে চলেছে। কারণ হচ্ছে বাংলাদেশে যেসব ঘটনাগুলো ঘটছে বা তারা ঘটানোর চেষ্টা করছে, এর ফলে যে সাধারণ মানুষের কত বড় ক্ষতি হচ্ছে সেটা কিন্তু কেউ বুঝতে পারছে না। কারণ আজকে ভারতবর্ষের আগরতলায় একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। সেখানে কিছু বিক্ষোভকারীরা তারা প্রদর্শন করছিল বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার অফিসের সামনে, এবং হঠাৎ করেই সেসব বিক্ষোভকারীরা সেই হাই কমিশনের অফিসের মধ্যে এন্টার হয়ে যায় এবং সেখানে একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করে। সাথে সাথে সেখানে যেসব নিরাপত্তারক্ষীরা ছিল এবং পুলিশ ছিল তারা কিন্তু সেই বিক্ষোভকারীদের সরিয়ে দেয় এবং সেখানে তারা সুস্থ পরিবেশ তৈরি করার চেষ্টা করে। এবং পরপরই আমরা দেখেছি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি একটি স্টেটমেন্ট জারি করেছেন এবং তিনি জানিয়েছেন যে ভারতবর্ষে আগরতলায় যে ঘটনাটি ঘটেছে তার জন্য ভারতবর্ষ দুঃখিত। তিনি এটাও বলেছেন যে কোনো সার্বভৌম দেশে এইরকম বিচ্ছিন্ন ঘটনা কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না, আর তারা বাংলাদেশের এই যেসব হাই কমিশনগুলো রয়েছে তার নিরাপত্তা বাড়িয়ে দেবে। যে নিরাপত্তা ছিল তার থেকে অনেক গুণ সেই নিরাপত্তা কিন্তু অলরেডি ভারতবর্ষ বাড়িয়ে দিয়েছে বাংলাদেশের হাই কমিশনগুলোর উপরে। ফলে কি বুঝতে পারছেন ভারত কতটা কনসার্ন এইসব বিষয়ে। অপরদিকে এই স্টেটমেন্টের ঠিক 1.5 ঘন্টা পরে বাংলাদেশে একটা স্টেটমেন্ট জারি করছে, মানে স্টেটমেন্ট নিয়ে খেলা চলছে ভারত বাংলাদেশের। বাংলাদেশ বলছে যে ভারতবর্ষে যে ঘটনাটা আজকে ঘটেছে সেই ঘটনাটা কি প্রি প্ল্যান ছিল, অর্থাৎ আগে থেকেই এর বীজ বোনা হয়েছিল। তারা এটাও বলেছে যে ভারতবর্ষে বাংলাদেশিরা সুরক্ষিত নয়, তাদের সুরক্ষা প্রদান করতে হবে এবং হাইকমিশনে যেসব ফ্যামিলিরা রয়েছে তাদেরও সুরক্ষা প্রদান করতে হবে ভারত সরকারকে, কারণ যেসব ঘটনাগুলো ঘটছে তার জন্য দায়ী নাকি ভারতবর্ষ। সবথেকে বড় ব্যাপার, যেখানে ভারতবর্ষে এই ঘটনাটা ঘটে দুপুরবেলায়, ঠিক তার কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু স্টেটমেন্ট জারি করে দেয় ভারতবর্ষ যে না, আমরা এই রকম ঘটনা কোনো অবস্থাতে মেনে নেব না, কারণ এরকম ঘটনা ভারতবর্ষে কখনো ঘটেনি। অথচ তারপরেই এক বিদ্বেষমূলক ঘটনা ঘটে বাংলাদেশে। বাংলাদেশের হাসনাত আবদুল্লাহ একজন সমন্বয়কারী, তিনি কি করেন, তিনি বাংলাদেশে একটা ডাক দেন যে ভারতবর্ষে আগরতলায় তাদের হাই কমিশনের উপরে যে আক্রমণ হয়েছে তার জন্য একটি বিক্ষোভ সভার ডাক দেন। ভাবুন, এই যে ঘটনাগুলো ঘটছে পরপর পরপর যেসব ঘটনাগুলো ঘটে চলেছে বাংলাদেশের বুকে, তার জন্য এই আজকের যে বিক্ষোভ সভা সেটা কতটা গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে একটা দেশের ডিপ্লোমেসি চলে কিন্তু সেখানকার রাজনীতিবিদদের ওপর, কিন্তু বাংলাদেশের যে সিচুয়েশন তাতে বাংলাদেশে এই মুহূর্তে কোনো ব্যক্তিরই কিন্তু রাজনৈতিক ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই। ডক্টর ইউনূস তার তো কোনো অভিজ্ঞতাই নেই, যেসব সমন্বয়কারীরা এসছে তারা তো কিছু জানেই না, কারণ তারা হচ্ছে মানে বয়সে অনেক কম।
অর্থাৎ এদের মধ্যে দেশ চালাতে গেলে পরে যেসব যুক্তি দরকার থাকে সেই সব যুক্তি বুদ্ধি এদের মধ্যে নেই। তাই এরা কি করছে, মানে কীভাবে ভারত বিদ্বেষী মনোভাব প্রকাশ করতে হয় তার ব্যবস্থা কিন্তু করেই চলেছে। আর এর পিছনে কিন্তু বাংলাদেশের প্রত্যেকে নেই, এর পিছনে বাংলাদেশের কিছুমাত্র মানে অর্থাৎ হাতে গোনা কয়েকজন ব্যক্তি কিন্তু এই প্রোপাগান্ডাটা চালিয়ে চলেছে। আমরা দেখেছি যে এই গত কিছুদিন ধরে ইসকন নিয়ে যেসব প্রবলেম চলছে এবং এখানে যিনি চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তাকে নিয়ে যে সমস্যা বাংলাদেশে চলছে তার আজ ভারতে চলে এসেছে। আর ভারতে আসার জন্য কি হয়েছে, ভারত বাংলাদেশের একটা সম্পর্ক কিন্তু মানে খুব খারাপের দিকে যাচ্ছে। আজকের ডেটে ভারত এবং বাংলাদেশ দুজনের মধ্যে কিন্তু একটা চরম বৈরীভাব সৃষ্টি হয়েছে। আমরা আজকে দেখেছি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু অলরেডি বলে দিয়েছেন বিধানসভায় যে বাংলাদেশে যে ঘটনা ঘটছে, মাইনরিটিদের ওপর যেসব অত্যাচার চলছে, তার জন্য যদি এই গভর্নমেন্ট, বাংলাদেশের ইউনিস গভর্নমেন্ট, সে যদি এই মাইনরিটিদের ওপর অত্যাচার বন্ধ করতে না পারে তাহলে কিন্তু বাংলাদেশে জাতিপুঞ্জের যে শান্তি বাহিনী রয়েছে তাদের সেখানে পাঠাতে হবে। এরকম একটা প্রস্তাব কিন্তু তিনি দিয়ে ফেলেছেন। ফলে গিয়ে বাংলাদেশের কিন্তু অবস্থা আরও কোণঠাসা হয়ে পড়েছে। তাই তারা কি করবে কি না করবে বুঝতে না পেরে তারা একটা বিক্ষোভ সভার ডাক দিয়েছে এবং সেই বিক্ষোভ সভায় এমন সব স্লোগান দেওয়া হচ্ছে যাতে পুরোপুরি বোঝা যাচ্ছে যে এরা ভারত বিদ্বেষী হয়ে পড়েছে। আর এর জন্য সমস্যা পড়বে কিন্তু সাধারণ মানুষ, কারণ এরা বুঝতেই পারছে না যে এরা কতটা বড় ভুল করছে। এরা ভাবছে যে হয়তো ভারত বিরোধী স্লোগান দিলে পরে ভারতের সাথে আমরা যুদ্ধ করব, আমরা যুদ্ধ করে ভারতকে হারিয়ে দেবো, ভারতের মানে বেশ কিছু জায়গা আমরা অ্যাকোয়ার করে নেব। বাস্তবটা সেটা নয়। আপনাদের যদি মনে হচ্ছে যে হ্যাঁ আপনারা যুদ্ধ যুদ্ধ খেলবেন, তাহলে আপনারা যারা মনে করছেন যে হ্যাঁ যুদ্ধ করতে হবে, তারা একটা বর্ডারের জায়গা ফিক্সড করুন। সেই জায়গায় ভারতে যদি কোনো ব্যক্তি থাকে যে হ্যাঁ তারা যুদ্ধ করবে, যুদ্ধ যুদ্ধ খেলা খেলবে, তাহলে তারাও কিন্তু সেই জায়গাটায় চলে আসুন এবং তারা নিজেরা ঝামেলার মধ্যে লিপ্ত হয়ে পড়ুন। আপনারা মারামারি করুন, ঝামেলা করুন এবং আপনারা ঠিক করুন কে জিতছে। যদি আপনারা বাংলাদেশিরা জিতে যায় তাহলে বাংলাদেশিরা আপনারা এসে বলুন হ্যাঁ আমরা জিতে গেছি, আমরা স্বাধীন হয়ে গেছি। আপনারা তো অলরেডি তিন তিনবার স্বাধীন হচ্ছেন এই নিয়ে। এরপরে বলছেন আপনারা আরও একবার স্বাধীন হবেন। আর আপনারা এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছেন আপনাদের দেশকে। প্রথম কথা, আপনারা তো 20 বছর পিছিয়ে গেছেন এই জুলাই বিপ্লবের পরে, আবার চাইছেন আপনারা 20 বছর না, ওটা 50 বছর পিছিয়ে যেতে। যদি আপনারা মনে করেন যে না আপনারা এটা খারাপ করছেন, তাহলে এখনও সময় আছে, আপনারা একটা টেবিলে বসুন। আপনাদের যদি মনে হয় হ্যাঁ ভারতবর্ষ আপনাদের প্রতি খুব ঠিকঠাক রিলেশন রাখছে না, তারা আপনাদের প্রতি মানে একটা অন্যরকম মনোভাব প্রকাশ করছে, তাহলে আপনারা একটা টেবিলে বসুন, টেবিলে বসে ফিক্স আপ করুন কীভাবে এই সমস্যার সমাধান হবে। কারণ ডিপ্লোমেসি হচ্ছে এমনই একটা জিনিস যেখানে সব কিছু সমাধান আছে। আপনি ভাবুন আজকের ডেটে যেখানে ভারত চীনের মধ্যে একটা বড় সমস্যা তৈরি হয়ে গেছিলো বর্ডার নিয়ে, সেই বর্ডার তো আজকে মানে অনেকটাই তার সমাধান হয়ে গেছে। কি এটা কি যুদ্ধ করে হয়েছে? একদমই না।
এর পেছনে কিন্তু ডিপ্লোমেসি, যে ভালো ডিপ্লোমেসি জানে সেই কিন্তু এগিয়ে যাবে। আর প্রত্যেকের কাছে আবেদন, আপনারা এমন কিছু ক্রিয়েট করবেন না যাতে দুটি দেশের সম্পর্ক সত্যি খুব খারাপ হয়। অলরেডি খারাপ হয়ে গেছে, আর খারাপ করার চেষ্টা করবেন না। কাইন্ডলি আপনারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ, আশা করি আপনারা নিজেদের ভালোটা নিজেরা বুঝবেন। ভালো থাকবেন।